নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস, আজকে আমরা গেতাছি কোন জায়গায় জানো? রাসতে। এখনকার আমি আছি বাসের মধ্যে। এখানে তো বাসে উঠছি, উঠার পরে আমি আসাম মেলা দিচ্ছি আমার পোলা আর আমি two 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 two. তো গাইস, ফাইনালি আইসে পায়া গেলাম গা একদম রাসে। রাসে থেকে স্টার্ট করলাম। রাসের মধ্যে তো পুরা মানুষ ঘুরতেছে, যাইতেছে, আমিও কিন্তু যাইতেছি। দেখছো সামনে হাইরে ভিড়, কিন্তু এখানকার এতটুকু মানুষ আসে পাই নাই। কেবল বাজে তোমার 6টা, কেবলই সন্ধ্যা হয়েছে। 7টা 8টা বাজে দেখবা অনেক ভিড় হইয়ে যাওয়া, পুরা সেরা সেরি ভেড়া বেরিয়ে একদম কোরা ঘুরতেছে, ফুচকা ফুচকি। কিন্তু ওরে বাবা, এত সুন্দর চরকি, ওরে বাবা! কিন্তু গাইস, ইনো বলে বড় বড় চরকি আসছে, কিন্তু আরো সামনে যাইতে লাগবে, যাই দেখতে লাগবে। কিন্তু এখনো আমি গম পাই না। বড় বড় চরকি, জোন চরকি যে আমরা এতদিন মোবাইলে দেখছি, পুরো উল্টে বড় বড় উল্টেন মারে যে উল্টে চরকি সামনে আছে, খারো গেতাছে সামনে। ওরে বাবা, ছোট মানুষের সব চরকি না। তার মধ্যে না গাইস, এরম এরম পার মানে একদম সদাই পাতির দোকান আছে, অসম্ভব অসম্ভব। দেখে খালি খাইতে মন যায়, খাইতে মন যায়, কিন্তু একটা খাবার চাই না, খাবার গায়ে কিন্তু সেই হাই পায়ের দাম। ওরে বাবা, দেখছে। আর আমার পোলাটা না সেই উৎপাত না গাইছে, হাট পেরচা খারায় খারায় হারানা, আর কোন বস্তু দিয়ে ওই বস্তু খালি কিনবার চা। তো গাইস, ফাইনালি আইসা পেলাম জবিন গার বলগে, কিন্তু জবিন গার পোস্টারটা এখানে লাগা রাখছে, জবিন গার সবাই শ্রদ্ধাঞ্জলি দিতেছে। আমি একটুখানি দিলাম আর কি, দেওয়ার পরে একটু ফটো শটো মারলাম। মারার পরে তার মানে একটুখানি দেখলাম যে জবিনকে কি সুন্দর। জবিন গা তো আমাদের আসামের বিখ্যাত সিঙ্গার আছিল। তো গাইস, এই যেটাই আসলে সবচেয়ে বড় চরকি, এই ডেঞ্জারের চরকি, কিন্তু এখানে কেউ উঠতেছে না। এটা তো নয়, কিন্তু উপরে উল্টেন মারে তো এটা কিন্তু মানুষের ডরা দেয়, উঠতেছে না। কিন্তু আমরা উঠতে চাই, কিন্তু উঠবো না। তাও দেখছেন কত বড় কত বড় যন্ত্রণা, আর উপরে সে বড় মেশিন নাগানি আছে, আচরিত না গাইস, মত বড়। আর ইমেরা আছে ছোট ছোট মানে। আর ভাই গাইস, কিন্তু আবার এটা আরো বড় দেওয়া যায়। আমি তো চক খাই গেছি দেয়া আজকে, আবার তো বড় তো কোনদিন দেখিনি, মস্ত রে বাবা, হে আচরিত মানতে লাগবো। কিন্তু সন্ধ্যা হয়েছে, এন মানুষ উঠে নাই, কেবল সন্ধ্যা হয়েছে না, রাত্রে উঠতে পারে। দেখছো গাইস, কিন্তু এনকা আবার দেখতেছি এইসব পূর্বকালের ইতিহাস, তার মানে কেরা কি রাজা মহারাজা আছিল, এসব সব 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 নাগায় নাগায় রাখছে। দেখতাছি সবাই মিলে দেখতেছে, আমরাও দেখতাছি, অনেক ভালো লাগতাছে। কি ডেঞ্জারাস, ভালো ভালো লাগতাছে, কি মজা না, সবাই কেউ কেউ ফটো মারতেছে, কেউ সেলফি মারতেছে। তো আমি একটুখানি দেখতেছি কি সুন্দর লাগতেছে, ভালোই তো যাচ্ছে হোক। কিন্তু গাইস, আমি মেন কথা বললাম, আমি কোনোদিন আর আসি না, কিন্তু এইবার যে প্রথমবার কি বেজে আইলাম, তো আমি কোনোদিন আসিনি। তাও দেখি কারণ বাড়ির মানুষগুলো হইল রাস ভালো, রাস ভালো, যাই দেখি কত সুন্দর মানুষ যায়। তাই রাসে এসে দেখলাম না ভালোই লাগলো, নানান ধরনের বস্তু, নানান ধরনের আর কিছু বস্তু বাহিনী সব কিছু দেখা গেতেছে। রাজা মহারাজা কি কি হয়েছিল আগে পূর্বকালীন ঘটনা ঘটিনি কিবা কিবা এসব মূর্তি এসব মানুষগুলো রাখছে, দেখছেন।
এইসব ওই যে মানুষ জব করছে, তার বহুত ধরনের বহুত বস্তু গাইস। যাই হোক, ভালো লাগলো দেখা। এই দেখছে কি সুন্দর করে ঘুরতে আছে, চুল দেখছে কত তোর, ওরে বাবা, এত সুন্দর কে সাজাইছে গাইস আপনারা। আমি তো কোনদিন কেন আসিনি, আজকে প্রথমবার দেখলাম রাস মেলাতে এসে যে এইসব বস্তু বাহিনী। তো গাইস, কিন্তু এইটা আবার দেখছো, এই যে জেলও রাইখে দিছে, তার মানে জেল ড্রাইভারই বানিয়ে ডাইরেক্ট জেলের মধ্যে করে আটকায় দিছে। কি কি করছিল পূর্বকালের, তার মানে জেল খাটছিল ওরা, এইসব তার মধ্যে জেলেতে রাখছে। তো গাইস, এখানকার সামনে যায়, সামনে বলো আর বস্তু বাহিনী আর বহুত করে সময় বস্তু আছে, কিন্তু আমরা একটুখানি ঘুরতেছে। আমার পোলার কি বা হেলমেট যেন কিনবার জন্য, কিন্তু হেলমেট যেন অত একটা ভালো ভালো বস্তু উঠে নাই, কিন্তু উঠলেও কিন্তু সে হাই পাইতাম যদি বাজারে 100 টাকা, ইনু কিন্তু আর 300 টাকা লাগে। তো গাইস, ফাইনালি এসে পড়লাম আবারই হোটেলের মাঝখানে, তার মানে পোনায় সিরকি সিরকি না গেছে। তো চাউমিন খাবো, চাউমিন, চাউমিন, চাউমিনেরও যে গাইস দাম গো, এক প্লেটের দাম হলো 170 টিয়া, ফুল প্লেটের দাম 170 টিয়া। মাথা মাথা নষ্ট হয়ে যাবো গাইস, তাও কি উপায় নাই, গা জুড়াচ্ছি। একদিনে এক খাম, ডেলি তো আর খাম না, 170 দিয়ে চাউমিন আজকে খাই দিই, আজকে লুটবো আর কি, আজকে বলে রাসমলা লাশ। ঠিক আছে, ফাইনালি আইসা পড়লাম আবার ইম্মের দেখি কি হয় না হয়, কি সুন্দর ইম্মে তো বহুতই মানুষ ঘুরতেছে। আর একটু ঘুরমু, ঘোরার পরে গাইস বাড়িতে চলে যাব। কি করি দেখি সামনে সামনে পাই, আবার ইনু আবার পূজা পাঠ চলতেছে, তার মানে এখানে কিবা একটা হইব, তার মানে ফাংশন হবো, ফাংশন কিবা কিবি কীর্তন গাবো এখানে, বুঝছো গাইস? ইমেরও কিন্তু আবার রাখিয়ে দিছে, কি সুন্দর ফুল বাগিচা, কিন্তু তার মানে রাজা মহারাজার করে রাখছে, ফুলের বাগিচা দিয়ে রাখছে, পুরা সাজা রাখছে। আর এইখানে আবারই দেখি জবিন গা আর ওই যে ভূপেন হাজরিকা, আমাদের আসামের বিখ্যাত সবচেয়ে বড় সিঙ্গার। আমার ফোনে নিয়ে আবার সামনে যা ধরলাম গাইস, দি সামনে আরো কি কি আছে আজকে পুরা ভালো মতন দেখবো, পুরা না দেখলে তো কাম হইব না। ওরে বাবা, তো গাইস, ফাইনালি আইসা পাই গেছে বাড়িতে। পোলা নাকি যে বন্দুক কিনে এনেছি AK-47।